তাহলে কথা বুঝতে হবে, কেননা নবী দয়া নবী আমার আজ থেকে দেড় হাজার বছর আগে তোমাকে আমাকে মানবতার শিক্ষা দিয়ে গেছে। আমার নবী পাক বড়ই কষ্ট করেছে, আমার হাবিবুল্লাহ বড় দুঃখ পেয়েছে। কেন আমার হাবিবুল্লাহ দুঃখ পেয়েছে? একটাই কারণে, এই পৃথিবীর মানুষ যাতে জান্নাতি হতে পারে। আমার রবের কাছে হাবিবুল্লাহ জানাতে লেগেছে, ও রব্বি আল্লাহ, আমার উম্মাত উম্মতি যেন জান্নাতি হয়ে যায়। আমার উম্মতের জন্য আমি অনেক কষ্ট করতে রাজি, আমার উম্মতের জন্য আমি পেটে পাথর বাঁধতে রাজি, আমার উম্মাত উম্মতিদের জন্য আমি সব কিছু স্বীকার করতে রাজি, কিন্তু আমি আমার উম্মতকে জাহান্নামে যেতে দেখব না, রাজি নয়। এ যুবকেরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আমার রাসূলুল্লাহ জানাতে লেগেছে, এ বাবা সাহাবারে, আমি হাজার হাজার কষ্ট করব, কিন্তু আমার উম্মাত উম্মাতিদের আমি জাহান্নামে যেতে দেব না। আল্লাহ নবী জবানি কথাটা সত্য। আমার রাসূলুল্লাহ কতটা উম্মতকে ভালোবেসেছে, আমার হাবিবুল্লাহ কতটা উম্মাত উম্মাতিদের প্রেম করেছে। আর সেই উম্মাত আমার হাবিবকে ভুলে গেল, আর সেই উম্মত আমার রাসূলুল্লাহকে ছেড়ে দিল, আর সেই উম্মাত আমার হাবিবুল্লাহর পরিচয় জানলো না, আমার হাবিব কি এটার বিষয়ে তারা পরিচয়টা বুঝলো না। এ তরুণেরা, আমার আব্বারা, আমার মায়েরা, বোনেরা, শুনে রেখে দাও, দেড় হাজার বছর আগে আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী আমার সাহাবাদেরকে জানিয়েছিলেন, বাবা সাহাবারে, তোমরা মুহাম্মদ রাসূলুল্লাহকে চিনতে পেরেছো। আল্লাহ নবী আমার, দয়া নবী আমার যেই না কথাটা বলেছে, আল্লাহ নবী সাহাবী আবু বকর উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার হাবিবকে আমি চিনতে পেরে গেছি। আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লাগলেন, বাবা সাহাবী আবু বকর, কেমন তোমার রাসূলকে তুমি চিনতে পেরে গেছো? আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আমার হাবিবকে চিনতে পেরেছি এই জন্যে আমার হাবিব যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে লেগেছে, ওই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ গেছে, সবার নাকে খুশবু পৌঁছে গেছে। এইটা থেকেই বোঝা যায় আমার মুহাম্মদ রাসূলুল্লাহ হলো হাকিকাতের নবী। আরো জোরে বলুন। এ তরুণেরা, আমার আব্বারা, আমার আম্মারা শোনো, আমার হাবিবের আলোচনা শোনো। পৃথিবীর জমিনে সব থেকে বড় আলোচনা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ নবীর আলোচনা হলো শ্রেষ্ঠ আলোচনা, আল্লাহ নবীর আলোচনা হলো নাজাতের আলোচনা, আল্লাহ নবীর আলোচনা হলো কামিয়াবির আলোচনা। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আজকে দিনে আমার হাবিবুল্লাহকে ভুলে গেলে, আমার রাসূলুল্লাহকে ছেড়ে দিলে, আল্লাহ নবীকে ভুলে কোন পথ অবলম্বন করতে লেগেছ? আমার হাবিবুল্লাহকে চেনো চেনো। এ যুবকেরা, এই মাহফিলে আসো, চেনো আমার রাসূল বোঝো। কেন আমার হাবিবকে আল্লাহ কি বড় নিয়ামতপূর্ণ নবী বানিয়েছে। হযরত আবু বকর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে চিনি, আপনাকে আমি জানি। আল্লাহ নবী আবু বকরকে জিজ্ঞাসা করতে লাগলেন, বাবা আবু বকর, তুমি কেমন মুহাম্মদ রাসূলুল্লাহকে চিনেছো বাবা? হযরত আবু বকর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন আপনার পিছনে পিছনে সফর করে থাকি, আপনার থুতু মুবারক যখন আপনি ফেলে দেন, আপনার থুতু মুবারক সবাই নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। এই জন্যে কেন আপনার থুতু মুবারকেও আল্লাহ সুগন্ধি বানিয়েছে। আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ থেকেই বোঝা যায় আপনি পৃথিবীর মানুষের মতো মানুষ নয়, আপনাকে আল্লাহ জান্নাতি মেহমান মুহাম্মদ রাসূলুল্লাহ বানিয়েছে। আরো জোরে বলুন, নারে তাকবীর।
আজকে দেখুন সারা পৃথিবীতে অনেক আলোচনা হচ্ছে, সব আলোচনাতে মানুষ যায়। একটু পাখা চালিয়ে এইদিকে সাইড করে দাও, এক হচ্ছে তিনে দাও, হাওয়াটা কম হবে। হ্যাঁ, এদিকে সাইড কর। পৃথিবীতে কত জায়গা আছে, মানুষরা সব জায়গায় যায়, হালকা এদিকে হালকা। পৃথিবীতে কত জায়গা আছে, মানুষ সেখানে গিয়ে হাজির হয়। আপনি বলুন, মানুষ বাসে উঠতে গিয়ে সেখানে স্টপিসে দাঁড়িয়ে আছে, ট্রেনে ওঠার জন্য প্ল্যাটফর্মে মানুষ অপেক্ষা করছে। আগেকার জামানা এখন এখনো আছে সিনেমা হল, সিনেমা হলে টিকিট কেটে কত মানুষ তিন ঘন্টা চার ঘন্টা বসে বসে সিনেমা দেখছে। কোন একটা গ্রামে, কোন একটা শহরে কোন একটা প্রধান অতিথি মানুষ আসছে, কোন একটা মহান ব্যক্তিত্ব আসছে, সেখানে মানুষ দেখার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। কোন একটা নায়িকা আসছে দুবাই থেকে, সেখানে মানুষদের কাছে প্রচার প্রসার করে দেওয়া হয়েছে, দুবাই থেকে অমুক নায়িকা আসছে, তোমাদেরকে সব নিমন্ত্রণ করা হলো, যাওয়ার জন্য বলা হলো, সব যাবেন অমুক মাঠে অমুক জায়গায়। সব দিনের দিনে ছুটছে, আগে থেকেই গিয়ে বসে আছে, হই হই করছে, আরে নায়িকাকে দেখবো, নায়িকাকে দেখবো।
বিশাল বড় একটা নায়ক আসছে, আমার ভারতবর্ষের বড় নায়ক, সে আসছে কোথায়? পশ্চিম বাংলায় অমুক হলে। প্রচার করে দেওয়া হলো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গিয়ে হলের সামনে মারামারি করতে শুরু করেছে, এই আমি ঢুকবো আগে, এই আমি ঢুকবো আগে, এই আমি ঢুকবো আগে।
কথা ঠিক না ভুল বলছি?
আপনি বলুন, যাদের পিছনে পৃথিবীতে যত আলোচনা হয় বা যাদের পিছনে আপনারা বা আমরা ঘুরি, কেউ কি নাজাত দিতে পারবে? বলুন বলুন, কেউ নাজাত দিতে পারবে? ক্ষমতা আছে? এই নায়কের পিছনে যে সময়টা আমরা ব্যয় করেছি, ওই নায়ককে আপনি জিজ্ঞেস করবেন তো, বাবা এতক্ষণ তো দাঁড়িয়ে রইলাম, আর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সব দাঁড়িয়ে রইল, একটু নাজাতের ব্যবস্থা হবে তো? যেমন আপনাকে ভালোবাসছি তেমন কবর থেকে আপনার সাথী পাওয়া যাবে তো? আপনি সাথী হবেন তো? একটু জিজ্ঞেস করে দেখবেন তিনি, আমার কথা অসুবিধা হচ্ছে নাকি আব্বারা? একটু জিজ্ঞেস করে দেখবেন না বাবা, আমি বলছি আজকে জিজ্ঞেস করে দেখবেন। বড় গণ্যমান্য ব্যক্তি যখন আসে সেলিব্রিটি হয়ে, তখন কোনো একটা মানুষ গিয়ে কানে কানে জিজ্ঞেস করবেন তো, ভাই আপনার আপনাকে দেখার জন্য আপনার ভালোবাসার এতগুলো মানুষ এসেছে, আজকে নাও কাল তো মরে যাব, কিন্তু কবরে পাবো তো আপনাকে? আসবেন তো? তখন সে বলবে, আমি নিজে ঠিক নেই, আমি তোকে কি বাঁচাবো? আমার নিজে ঠিক না, আমার কি হবে এখন, তোকে কি বাঁচাবো? আমি এসেছি, তোরা দাওয়াত করে নিয়ে এসেছিস, আমি এসেছি, এখন তোরা মুখ দেখতে এসেছিস, তো আমি কি করব? ভাই ওসব কথা বলিসনি, কথা বলতে দু চার কথা বলি, দু চার কথা বলছি, দে মাল দে, টাকা দে, বেরিয়ে চল যাই, সব বেকার কথা বলিসনি। একটা নায়ককে সেলিব্রিটি করে আনছে আমার যুবক ছেলেরা, কত টাকা দিয়ে? কুড়ি লক্ষ, এক কোটি, দশ কোটি, পনেরো কোটি। এই কিছুদিন আগে কলকাতায় রবীন্দ্র ভবন, রবীন্দ্র ভবনে একজন গায়ক গান গাইতে এসেছিল, বলছে সাড়ে চার কোটি টাকা শুধু গায়কটা নিয়ে। কত কোটি টাকা? কথা বলেন না, কথা কিন্তু বোঝানোর চেষ্টা করছি আমি, কথা বলছি একটা কারণে, কথা বুঝতে হবে, না হয় ভেজাল হয়ে যাবে, উল্টো পাল্টা হয়ে যাবে। সাড়ে চার কোটি টাকা। আপনি ওই গায়কের সামনে গিয়ে কই জিজ্ঞেস করবেন, ভাই সত্যি বলছি আপনার গান শুনে আমি আমার খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি আপনাকে, তবে একটা কথা বলবো, এই যে আপনার সাথে সম্পর্ক রেখেছি, আমি যখন মৃত্যুবরণ করব দেখা পাবো তো আপনার? বলে ভাই এই কথা কি রকম, এটা তো মেনে নেওয়া কথা না, তো মেনে নেওয়া কথা নেই, এ কথা বলো না ভাই। এক কথায় বোঝানোর চেষ্টা করছি আমরা, মলি সাহেব আমাদেরকেই তো দাওয়াত করে নিয়ে এসছেন আপনারা, সামান্য কি একটা চাঁদা তোলা পয়সা দেবেন, গাড়ি ভাড়ার পয়সা, তাও আবার বেশি বেশি করে একটু বললে কমিটি ভাই আমি একটু বড় গাড়ি কিনেছি রে, একটু ভাড়ার গাড়ি নিয়ে যাবো, আমার নিজের গাড়ি নিয়ে দে, একটু বেশি করে দে। বাজার খারাপ, বাজার খারাপ। প্রত্যেকদিন কটা সিগারেট লাগে? পাঁচ প্যাকেট লাগে।
পাঁচ প্যাকেট সিগারেটের দাম কত? সিগারেট বাদ দেন, বিড়ি কটা লাগে? সারাদিনে দশ প্যাকেট লাগবে। দাম কত? কতদিন কত সারাদিনে কটা রজনী তুলসী লাগে? ওই গোটা দশেক মতো লাগে, পঁচিশ তিরিশটা। আমার মৌলানা সাহেব বলছে, ভাই আমার অভিজ্ঞতা বেশি নেই, কেন আমি ছাত্র জীবন থেকে সবে বেরিয়েছি তো, আমি ছাত্র জীবন থেকে আমি না শিখর খেয়েছি, না গুটকা খেয়েছি, না ওই রজনী তুলসী খেয়েছি। বিশ্বাস করুন না, একটা পান, সাদা পান ইচ্ছা করলে মাঝে মাঝে গালে দিই, না হয় আমি খাই না। পঁচিশ টাকা একটা রজনী তুলসী, সারাদিনে নাকি পঁচিশটা তিরিশটা লাগে। দাম কত? ইমানি মাহফিল হবে বাবা, নাজাতের জায়গা, রসুলের মাহফিল, ইমানি মাহফিল, ইমান মজবুত করার মাহফিল। কিছু চাঁদা বলে ভাই আপনার খুব অসুবিধা, পরের বছর হবে না বাবা, চিন্তা করেন, পরের বছর বেঁচে থাকবে। আমার কথা বলার উদ্দেশ্য হলো, একটা গায়ককে নিয়ে আসছে সাড়ে চার কোটি টাকা দিয়ে, তাহলে ওই গায়ক নাজাত দিতে পারবে না। একটা নায়িকাকে নিয়ে আসছে লক্ষ লক্ষ টাকা দিয়ে, ওই নায়িকা নাজাত দিতে পারবে না। পৃথিবীর বড় একটা বাদশা আসছে, ওই বাদশাকে যদি জিজ্ঞাসা করা আপনি নাজাত দিতে পারবেন, বলে পারবো না। কোন একটা সেলিব্রিটি আসছে, কোন একটা উকিল আসছে, অ্যাডভোকেট আসছে, গণ্যমান্য ব্যক্তি আসছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে আছে। আপনারা সেখানে প্রশ্ন করুন, আরে কবর থেকে নিয়ে ইয়াউমাল কিয়ামত পর্যন্ত আমার সুপারিশের জন্য আপনি থাকতে পারবেন? আপনাকে আমি ভালোবাসি, আপনাকে মহাব্বত করি। তখন এক বাক্যে সমস্ত সেলিব্রিটিরা বলবে, আরে আমার ক্ষমতা কিছুই নেই। কেন আমার ক্ষমতা পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ততদিন, আমার ক্ষমতা যতদিন বয়স ভালো থাকবে ততদিন, বুড়ো হয়ে গেলে, সাদা দাড়ি হয়ে গেলে, চোখের ভুরু কালো হয়ে গেলে, সাদা হয়ে গেলে আমার ক্ষমতা আর চলবে না। আমি পৃথিবীতে কদিনের জন্য এসেছি, চলে যাব আবার। এ যুবক আব্বারা, তাহলে আপনারা এখানে স্বচক্ষে বুঝতে পারছেন পৃথিবীর কোন মানুষ আপনাকে নিরাপত্তা দিতে পারে না, আপনাকে সাফাত করতে পারবে না, নাজাত দিতে পারবে না, মুক্তি দিতে পারবে না। তাহলে তাদের পিছনে আমরা কেন ঘুরবো? আরে যার পিছনে ঘুরবো তিনি অন্য কেউ নয়, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর প্রেমে বসো, মৃত্যুর সময়ে মুহাম্মাদুর রাসূলের দিদার পেয়ে যাবে, লাশ কবরে যাবে, মুহাম্মাদুর রাসূল কবরে তোমার জন্য দাঁড়িয়ে থাকবে। আরো জোরে বলো।
মানুষ আসল চিনল না, নকলের পিছনে ছুটোছুটি করে, ছুটোছুটি করে, হুদোহুদি করে। কথা কি আপনাকে খারাপ বলছি নাকি? আপনাদের অসুবিধা হচ্ছে? বিশ্বাস করে, বিশ্বাস করুন, আপনাদের ইয়াকিন দিয়ে বলছি, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তুমি নবীর দিকে চলে আসো, আল্লাহ বলছে আমি তোমার হয়ে যাব। তুমি যদি নবী ছেড়ে দাও তো আমি আল্লাহ তোমার নয়। আমার রসুলকে আমি বড়ই ভালোবাসি, আমার হাবিবকে আমি বড়ই ভালোবাসি। আমার হাবিব যেখানে যেখানে বিপদে পড়েছে, আমার হাবিবকে আমি বলেছি, হাবিব একবার যদি আপনি শাহাদাত আঙ্গুলের ইশারা করে দেন তো আমি আল্লাহ ব্যবস্থা করে দেখিয়ে দেবো। কি দয়ার নবী! হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের দরদ যদি একদিকে রাখা হয়, এক পাল্লায় রাখা হয়, আমার নূর নবীর দয়ার নবীর ভালোবাসা যদি একদিকে রাখা হয়, আমার নবীর ভালোবাসার দিকটা ভারী হয়ে যাবে। কেন? নবীর দয়ার দিকটা ভারী হয়ে যাবে। কেন? আমার রসুলুল্লাহ আল্লাহ পাক এত দয়া দিয়ে পাঠিয়েছে, সেই নবী বলছে আল্লাহ কিচ্ছু দরকার নেই, আঘাত কষ্ট যত আসবে আসুক, আল্লাহ সব কিছু নবী সহ্য করে নেবে, কিন্তু উম্মতে মুহাম্মাদি যেন নাজাত পায়, এটা আমার, আমি রসুল সব করতে রাজি আছি, আমার উম্মত যেন নাজাত পায়, এটার জন্য আমি আপনার সব কিছু করতে রাজি আছি। আমার আল্লাহ বললেন, হাবিব চিন্তা নেই, যে রসুলের দিকে থাকবে আমি আল্লাহ তার দিকে থাকবো, কোনো চিন্তা নেই। হাবিব যে নবীকে ধরবে আমি আল্লাহ তাকে ধরবো, আমি আল্লাহ তার নিরাপত্তা দেবো, আমি আল্লাহ তাকে চিনবো। ইয়া রাজ্জাকুদুল কুওয়াতিল মাতিন, আমি আল্লাহ রুজি দেবো, আমি আল্লাহ খাবার দেবো, আমি আল্লাহ নিরাপত্তা দেবো, আমি আল্লাহ বড় বড় মুসিবত ছোট ছোট মুসিবতের হাত থেকে বাঁচাবো, আমি আল্লাহ তাদের মুক্তির ব্যবস্থা করে জান্নাতে দিয়ে দেবো।
এ নওজোয়ান তরুণের আব্বারা, আমার নবীর প্রেমিকেরা শোনো গো, আমার হাবিবুল্লাহ কথা অবশ্যই শুনতে হবে। আল্লাহ নবী পাকের কথা আপনারা আমাকে অবশ্যই শুনতে হবে, বিশ্বাস করতে হবে। কেন মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ আপনার আমার জন্য নিয়ামত বানিয়েছে। এ যুবক তরুণীরা, আজকে দিনে আমার হাবিবুল্লাহকে আমরা ভুলে গেলাম, এই দুনিয়া সিস্টেমের মধ্যে পড়ে গিয়ে আমার রাসূলুল্লাহকে পুরনো করে ফেলেছে। আমার হাবিবকে আমরা চিনতে পারি না, আমার হাবিবকে বুঝতে পারি না, আমার হাবিবের দেখানো রাস্তায় আমরা চলতে পারি না। এ যুবক তরুণীরা, আজ আমার ঘরের বাচ্চা পরিবর্তন হয়ে গেছে। আজ আমার ঘরের বাচ্চা মোবাইল না দেখলে খেতে পারে না। আজ আমার ঘরের বাচ্চা আমার ঘরের বিবিটা বিবি না দেখলে, সিনেমা না দেখলে ঘুম আসে না। আমার ঘরের বাচ্চাটা মোবাইলে বই সিনেমা না দেখলে সে ঘুমায় না, কার্টুন না দেখলে ঘুমায় না। তাহলে এখানে বুঝতে হবে আমার নবী পাকের প্রেম আপনার আমার কাছ থেকে অনেকটা দূরে চলে গেছে। তাই আমার হাবিব পাক জানাতে লাগলেন, এ বাবা সাহাবারে, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই পৃথিবী জমিনে যে বা যারা মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে সম্পর্ক রাখবে অবশ্যই কবরেতে নাজাত পাবে, হাসরের ময়দানে নাজাত পাবে, আরশের ছায়া পাবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে গেলাম, কাল কিয়ামতের দিন আল্লাহ জান্নাতের ফয়সালা করে দেবে, পুলসিরাতের রাস্তা আল্লাহ তাকে বিজলি চুম্বকের মতো পার করিয়ে দেবে, আল্লাহ মিজানের পাল্লার দিকটা ভারী করে দেবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই পৃথিবী জমিনে হাজার হাজার কষ্ট হলেও মুহাম্মদ রাসূলুল্লাহকে কেউ যেন না ভুলে যায়, আমার হাবিবুল্লাহকে কেউ যেন না ছেড়ে দেয়। এ যুবকেরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আমার রাসূলুল্লাহর কথা আপনাদেরকে শোনাচ্ছি গো। আল্লাহর হাবিব নূর নবী, দয়া নবী আমার, আপনার আমার জন্য নিয়ামত নাজাত, আমার আপনার জন্য আমার হাবিবুল্লাহকে আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম করে বানিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আমার হাবিবকে ছেড়ে দিও না, আমার হাবিবকে ভুলে যেও না। আহারে একটা হাদিস আমার মনে পড়ে গেল, ওই হাদিসটা আপনাদেরকে একটু শুনিয়ে দিই। আমার নবী পাক একটা সফরে বেরিয়েছে হযরতে জাবির হুজুরকে নিয়ে। আমার রাসূলুল্লাহ যখন সফরে বেরিয়ে পড়েছে, হযরতে জাবির হুজুর আমার আমার হাবিবুল্লাহর সাথে সফর করতে লেগেছে। আমার নবী পাক সফরে যেতে যেতে হঠাৎ করে জাবিরকে বলতে লাগলেন, বাবা জাবির রে, আমি রাসূলুল্লাহ আমার একটু কষ্ট হচ্ছে, আরাম করব, আমি হাবিবুল্লাহ একটু আরাম করতে যাই। হযরতে জাবির হুজুর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আরাম করবেন, অবশ্যই আমি জাবের উপস্থিত থাকবো, অসুবিধে নাই। আল্লাহ নবী বললেন, বাবা জাবের রে, তাহলে এই মরুভূমি এলাকায় একটু আরাম করে। হযরতে জাবের বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটা অসুবিধে আমার হতে লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অসুবিধাটা হলো মরুভূমি এলাকায় বালুর জায়গায়, এই গরম বালুতে আপনি বসবেন, আমি যাবেন এটা আমার দ্বারা মেনে নেওয়া সম্ভব হবে না, আমি যাবেন বড় কষ্ট পাবো, আমি যাবেন এখানে বসলে আমার মনটা মানবে না, কেন আমার দয়া নবী এই জায়গায় বসবে, আমার রাসূলুল্লাহ সাহাবী হযরতে জাবেরের বড় কষ্ট হবে। কেন কষ্ট হবে? এই মরুভূমি গরম বালুতে আল্লাহ নবী আরাম করবে, আল্লাহ নবী বসবে, যার মাথার উপরে কোনো ছায়া নেই, সেখানে কিছুই না, আমার হাবিবুল্লাহ ওখানে বসবে। আমার রাসূলুল্লাহ প্রেমিক সাহাবী জাবের বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এখানে আপনি বসবেন না, একটা ছায়া জায়গা দিয়ে আপনি বসবেন। এ যুবকেরা, আমার হাবিবুল্লাহ জন্য আল্লাহ সমস্ত জিনিস ছায়া বানিয়েছে। আমার হাবিবুল্লাহ যেখানে যেখানে যাবে আকাশের মেঘগুলো ছায়া করবে। আরো জোরে বলুন।
কি গো, বিশ্বাস হয় তো নাকি? আমার রসুল যেখানে যাবে ছায়া হবে না হবে না? হযরতে জাবের বলছেন, ভালোবাসা দিয়ে বলছেন, তিনি জানেন রসুল সম্পর্কে, তিনি জানেন, তিনি ভালোবাসা দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি গরম জায়গায় বসবেন, একটু ছাওয়া জায়গায় গিয়ে বসলে কেন? মরুভূমি এলাকা তো উত্তপ্ত গরম বালু, এই বালির উপরে আপনি দোনো জাহানের সুলতান বসবেন, হাবিব বসবেন, হুজুর আমার বড় কষ্ট হবে, হুজুর এখানে বসবেন না, আমার বড় কষ্ট হবে, একটু ছাওয়া জায়গা দেখে চলুন। কিন্তু আমার আল্লাহ বলছে, হাবিব তুমি যেখানেই যাবে সেখানে আমি ঠান্ডা করে দেবো। জোরে বলুন। তুমি যে জায়গা দিয়ে হাঁটবে সেই জায়গা দিয়ে মাথার উপরে আমি আল্লাহ আকাশটাকে ছায়া করে দেবো। যে জায়গা দিয়ে তুমি হাঁটবে ওই জায়গার প্রত্যেকটা বালুগুলো, প্রত্যেকটা পাথরগুলো হাবিব তোমাকে দেখে সালাম দিতে থাকবে। হাবিব তোমার জন্য এই পৃথিবীটাকে আমি মুগ্ধ করে দিলাম। প্রত্যেকটা উম্মত, প্রত্যেকটা উম্মতি যারা ইশকে রসুল হবে, নবীকে যখন চিনতে পারবে তারা যে মজা পাবে হাবিব কল্পনার বাইরে। কেন? আমার হাবিবকে আমি প্রত্যেকটা মানুষের জন্য রহমত বানিয়েছি, আমার হাবিবকে প্রত্যেকটা মানুষের জন্য মুক্তির ব্যবস্থা করে দিয়েছি, আমার হাবিবকে প্রত্যেকটা মানুষের জন্য নিরাপত্তার ব্যবস্থা করেছি, আমার হাবিবের প্রত্যেকটা উম্মতের জন্য আমি রুজির দরওয়াজা খুলেছি, জাহান্নামের আগুন জাহান্নামের দরওয়াজা বন্ধ করেছি, জান্নাতের দরওয়াজাকে আমি খুলে রেখেছি। সেই নবী, এখানে একটা কথা মনে পড়ে গেল, আমি একটু বলে দিই, কেন হাদিস বলতে বলতে মনে পড়ে যাচ্ছে, কথা বুঝলেন? আপনাদের অসুবিধা হচ্ছে না তো? একটা কথা বলতে বলতে আরেকটা হাদিস মনে পড়ে গেল, ওটা না বললে আমারও শান্তি হয় না, আর আপনাদের একটু শুনলে শান্তি হবে। তারপরেও আপনারা যদি বলেন হুজুর কথা ঠিক লাইনে নিয়ে যাচ্ছে, কিন্তু মাঝে মাঝে একটু ব্যাক করছে, ওতে তো আমাদের অসুবিধা হচ্ছে। চিন্তা নেই, আমি যে রাস্তা ধরেছি ওই রাস্তায় শেষ করবো ইনশাল্লাহ। নবী নিয়ে শুরু করেছি আর নবী নিয়েই শেষ করব, বলুন ইনশাল্লাহ। কি নবীর কথা, নবীর আলোচনা ইমানদারদের দরকার আছে না না? আজকের সময় বেশি বেশি আমার রসুলের আলোচনার দরকার আছে। আরে নবীর আলোচনাটাই হলো আল্লাহর আলোচনা, জোরে বলুন। কেন? রসুলকেই তো আল্লাহ পাঠিয়েছে, আর আল্লাহ নবীকে পাঠিয়েছে বলে ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত আল্লাহ দিয়েছে আমার রসুলকে, একশো চৌদ্দটা সূরা দিয়েছে, তিন লক্ষ সাত হাজার চারশো চৌত্রিশটা হুরুফ আল্লাহ দান করেছে।
আমার আব্বারা ভাইরা, এটা নবী এসেছে বলেই তো আল্লাহ সব দিয়েছে। নবী এসেছে বলে নামাজ হয়েছে, নবী এসেছে বলে রোজা এসেছে, নবী এসেছে বলে হজ হয়েছে, নবী এসেছে বলে যাকাত হয়েছে, নবী এসেছে বলে গরিবদেরকে চিনতে পারা গেছে, নবী এসেছে বলে হক কি জিনিস বুঝতে পারা গেছে, নবী এসেছে বলে পৃথিবীর সিস্টেম কে চালাচ্ছে বুঝতে পারা গেছে, নবী এসেছেন বলে মায়ের মা মাকে হক দিতে হয় বুঝতে পেরেছে, নবী এসেছে বলে মায়ের বাপের হক, সে হকটাকে বুঝিয়ে দিতে হবে এটাও মানুষ বুঝতে পেরেছে। মোহাম্মদ রসুল এসেছে বলে জান্নাতও বুঝতে পেরে গেছে। আমার আব্বারা, তো সেই রসুল, সেই রসুলের প্রেমিক আমি আপনি। রসুলের আলোচনার ঊর্ধ্বে কোনো আলোচনা হতে, রসুলের আলোচনার উপরে কোনো আলোচনা করার দরকারও নেই। নবীর আলোচনা হচ্ছে উম্মতে মুহাম্মাদির জন্য সবচেয়ে শ্রেষ্ঠ আলোচনা। নবীকে ভালোবাসা আল্লাহ পাক বলেছেন ফরজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে নাকি?
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
এই বসেন বাবা বসেন। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আস্তে আস্তে মানুষ আসছেন, অনেক মানুষ হয়ে গেছে মাশাআল্লাহ। যাক, কমিটি ভাইরা এখানে জায়গা আছে, আর একটা কম তিরপল একটা বিছিয়ে দেবেন, ভালো হবে। কমিটির ছেলেদেরকে বলছি আর একটা তিরপল একটু বিছিয়ে দেবেন। আগমন করছে মানুষ আস্তে আস্তে করে, আলহামদুলিল্লাহ। বসেন আপনারা, বসেন, ওঠাউঠি করবেন না, বসেন সব। হ্যাঁ,
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা।